ওই কি করবি ক?
নিচে কথা আছে।
ও আচ্ছা, আমি নামতা নামতা খারাপ দিবেন খারাপ নামতা।
বাপরে, মাম্মি রে, বাপরে।
ক ভাই, কি করবি ক?
ভাই সেটা ভাত খাইলাম, তোর কাছে একটা বিড়ি হইব?
হ ভাই আছে ল।
বাপরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বিড়ি খাইছিলাম।
কি জানি কইছিলি? ইয়াল্লা ভাই, একটা বিড়ি আছে আমি খাই আসছি তু।
হ্যাঁ আরে বেটা, তুমি কষ্ট করে গেলে আনালি, তুই নিচে বলে তো ভাইতি।
আমারও তুই এই কথাটা নিজের ডাক দে কই ভাইতি।